P S C assistant master এবং মিস্ট্রেসের এক্সাম ডেট দিয়ে দিয়েছে, তোমরা জানো, কিন্তু তোমাদের এখন কাজ হচ্ছে যে ভালো করে প্রস্তুতি নেওয়া। দেখো, ভালো করে অবশ্যই তোমরা প্রিপারেশনটা নাও, ভালো করে পড়ো, এবং যেহেতু প্রায় ছয় থেকে সাত মাস তোমরা সময় পাচ্ছ, এই সময়টাকে একটু কাজে লাগাও। সিট সংখ্যা কম হলেও যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে এই পরীক্ষাটাও কোনো অংশে কম নয়। দেখবে যে আগে যখন এই পরীক্ষা হয়েছিল, পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের এক্সাম হয়েছিল, তখন দেখবে পাশাপাশি অনেক অ্যাসপারেন্টরা কিন্তু এই চাকরি পেয়েছিল। আমি শুধুমাত্র আমার সাবজেক্টের কথা বলছি না, আমি সমস্ত সাবজেক্টের কথা বলছি। Bangla, English, history, geography, maths, physical science, ঠিক আছে, লাইফ সায়েন্স, তো সব ধরনের সাবজেক্টের কথাই বলছি। দেখবে পাশাপাশি অনেক অনেক অ্যাসপারেন্টরা কিন্তু এই পিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসে পাস করে চাকরি করছেন। তো দেখো, সেক্ষেত্রে এই জন্যই বলছি যে এই যে পাঁচ ছ মাস, এই পাঁচ ছ মাস কিন্তু তোমরা একটু গুরুত্ব দেবে, গুরুত্ব দেওয়াটা খুব দরকার। আর পিএসসির যে সিলেবাস, আমি আমাদের সাবজেক্টের উপর ডিপেন্ড করে বলছি, এই সিলেবাসে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো এসএলএসটি, এসএসসি এবং এমএসসির ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এই সিলেবাসটা তুমি যদি কাভার করো তাহলে এসএসসি এবং এমএসসির ক্ষেত্রে আগামী ক্ষেত্রে আগামী দিনে যদি এমএসসিও নতুন করে রিক্রুটমেন্ট করে তাহলে সেক্ষেত্রে এই সিলেবাসের অংশগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আশা করি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও কিছুটা সিমিলারিটিস এরকম থাকবে। তাই এই যে প্রিপারেশন তোমরা নিচ্ছ এটা কিন্তু বিফলে যাবে না। প্রথমে অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের এক্সামটা রয়েছে এবং এবং বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়ামের পরীক্ষা রয়েছে। তোমরা প্র্যাকটিসটাও করবে, সেটা ইংলিশ ভার্সনের কোশ্চেন দিয়ে প্র্যাকটিস করো, বাংলা মাধ্যমের কোশ্চেনগুলো দিয়েও প্র্যাকটিস করতে পারো, নিজের নলেজটাকে বাড়ানোর জন্য, নিজের কনফিডেন্স লেভেলটাকে বাড়ানোর জন্য, দুভাবেই করতে পারো। তোমাদের প্রয়োজন কিন্তু ধারাবাহিকতা এবং অবশ্যই প্রিপারেশন। যাই হোক, আজকে একটু কথা বলার জন্যই ভিডিওতে এলাম। পরবর্তী ক্ষেত্রে আবার তোমাদের সামনে মোটিভেশনাল ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।